তো আজকের সময়ে দাঁড়িয়ে আমরা বেশিরভাগ মানুষই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আরও নতুন কিছু অ্যাপ্লিকেশনের সাথে যুক্ত আছি। তো আমরা চাই এসব সোশ্যাল প্ল্যাটফর্মে নতুন কিছু নিয়ে আসি, নতুন কিছু করে নিজেকে ভাইরাল করার চেষ্টা করি। তো কীভাবে ভাইরাল করব? যেমন ধরো ইউটিউবে কোনো কিছু ভিডিও আপলোড করলে তার সামনে থাম্বনেল দিতে হয়। তো থাম্বনেলটা কীভাবে বানাবো? তো আজকের টপিক থাম্বনেল কীভাবে বানাবো আমরা। তো থাম্বনেল বানানো দেখাবো আজকে তোমাদেরকে। তো ভিডিওটাকে দেখার জন্য লাইক করো, শেয়ার করো, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন কোনো ভিডিও সবার আগে তোমাদের মোবাইলে এসে যায়। তো চলো শুরু করি আজকের ভিডিওটা।
তার জন্য চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখানে আসার পরে আমাদের যে থাম্বনেলটা বানানোর জন্য যে অ্যাপসটা প্রয়োজন হবে সেটা হলো pixellab। এই অ্যাপ্লিকেশানটা অন করে নেব। তারপরে এখানে আসার পরে পেজটা অন হয়ে যাবে। তো এখানে ক্যান্সেল করে দেব অপশানে আমরা ক্লিক করব। তারপরে এখান থেকে আমাদের কাস্টম আছে, কাস্টম সাইজের এখানে ইউটিউব থাম্বনেল এই যে অপশানটা আছে এটার উপর ক্লিক করব। তাহলে আমাদের ইউটিউব থাম্বনেলের সাইজটা চলে আসবে 1280 ওয়েট আর হাইট হচ্ছে 720। তো এটাকে আমরা ওকে করে নেব, নিলে ইউটিউব থাম্বনেলের সাইজটা চলে আসলো। তারপরে আমাদের করতে হবে ব্যাক পেজ করে পিছনে চলে যাবো, আছে সেখানে ক্লিক করব। তারপরে এখানে লিখব ব্যাকগ্রাউন্ড। তো আমরা এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে পারি। তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে চুজ করব। এটাকে নিয়ে এটার উপর টাচ করে রাখলে ডাউনলোড অপশানটা চলে আসবে, ডাউনলোড করে নেব। পরে এটাকে মিনিমাইজ করে আবার আমাদের পিক্সেল ল্যাবে চলে আসবো, ক্যান্সেল করব। তারপরে ওপরের যে প্লাস আইকন আছে ওটার উপর ক্লিক করব। করার পরে ফর গ্যালারিতে ক্লিক করব। করলে আমাদের এখানে চলে এসছে। তো এটাকে আমরা দিয়ে নিচে ওকে বাটনে বাটন করে ওকে করে নেব। নেওয়ার পরে এটাকে প্রয়োজন মতন আমরা এটাকে বাড়িয়ে কমিয়ে সাজিয়ে নেব। ওকে, এই হয়ে গেল। 24 লিখে দিলাম, দিয়ে ওকে করব। বলে আমাদের লেখাটা এখানে চলে এসছে। তো এটাকে আমরা ফন্টটা বোল্ড করে নেব। আমরা যদি ফন্টটা চেঞ্জ করতে চাই তো এখান দিয়ে আমরা ফন্টটুকু চেঞ্জ করতে পারবো। এখানে অনেক রকমের ফন্ট আছে, তো আমি এটাকে ইউজ করব। ওকে করে দেবো, ফন্ট চলে এসছে। তো এটাকে মিডিল করার জন্য আমি এটাকে করে নেব, নিলাম। কালারটা সেট করব, কালারটা রেড দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু স্ট্রোক দিয়ে দেবো। ব্ল্যাকটা অতটা ভালো লাগছে না, আমি দেব যদি ইয়েলো দেই, ইয়েলোটা ফুটছে ভালো, সাদা দিলেও ফুটছে, তো ইয়েলোটাই দেবো। নতুন টেক্সট নিয়ে এখানে আবারও ভাষাটা পরিবর্তন করে এবার বাংলাতে লিখবো। তো এখানে লিখবো, দিয়ে এটাকে ওকে করে দেব। তো এটাও সেম প্রসেস, এটাকে দু লাইন করে নেব, ওকে করব। এখানে ফন্ট কালার দেবো, ফন্ট কালার ইয়েলো দিলাম। দেওয়ার পরে সরি ইয়েলো দেবো না, এরকম একটা কালার দেবো। দেওয়ার পরে ফন্ট স্টাইলটাকে একটু চেঞ্জ করবো। এখান দিয়ে সিলেক্ট করে নেবো কোনটা দিলে আমার ভালো লাগবে, তো এটাকেই আমরা দিয়ে দেবো। এবার স্ট্রোক দিতে হবে, স্ট্রোকটা সিলেক্ট করে স্ট্রোকটা দিয়ে দেবো। স্ট্রোকটা একটু বাড়িয়ে নিলাম, নেওয়ার পরে এবারে শ্যাডো দেবো, শ্যাডো দিলাম। শ্যাডোর কালারটা একটু চেঞ্জ করে নেব। ওকে, এই হয়ে গেল।
তারপরে এখান দিয়ে আমার একটা ছবি নিয়ে নেব, যেটা আগে থেকেই রিমুভ ব্যাকগ্রাউন্ড করে রেখে দিয়েছি। তো এটাকে নিয়ে নেব। নেওয়ার পরে ছোট সাইজ করে নেব, নিয়ে এখানে লাগিয়ে দিলাম। ছবিটাতে একটা স্ট্রোক দিয়ে দেবো, দিলে বেশ ভালো লাগবে। তো স্ট্রোকটা দিয়ে দেবো, স্ট্রোক দিয়ে দিলাম, হালকা শ্যাডো দিয়ে দেবো। শ্যাডো কালারটা রাখবো, যা খুশি রাখা যায়, তো আমি এটাকেই রাখছি। তা কেমন ইউটিউবের লোগো দিয়ে দেবো। তো এখানে গ্যালারিতে গেলাম, যাওয়ার পরে দেখে নেবো আমার ইউটিউবের লোগো কোথায় আছে। এই যে ইউটিউবের লোগো, ব্যাস। সরি, এটাকে ক্রপ করে নেব, নিয়ে এটাকে ছোট করব, এখানটায় দিয়ে দিলাম, একটা অ্যারো দিয়ে দেবো। তো এখান দিয়ে আমি দেখে নেবো আমার অ্যারোটা কোথায় পেয়ে যাব। করব, করার পরে আবার গুগলে আসলে এটাকে চুজ করে নেব, নেওয়ার পরে ডাউনলোড করব, ব্যাগে আসবো, তারপর এখানে এসে ইমেজটাকে বার করব। তো আমাদের প্রথমেই আছে, প্রথমে এটাকে নিয়ে নিলাম, নিয়ে রাউন্ড শেপে এইভাবে নিয়ে নিলাম, নিয়ে ওকে করব, এখানে বসিয়ে দেবো। ব্যাস, দিলে আমাদের মোটামুটি ইউটিউব থাম্বনেলটা তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমরা এবারে সেভ করে নেব। সেভ টু গ্যালারি, এখানে গিয়ে সেভ করে নেব।
আজকে তোমাদেরকে দেখালাম পিক্সেল অ্যাপ দিয়ে কীভাবে থাম্বনেল বানাতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।